Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমরাও এখন মোটামুটি ভালোই আছি। আর এখন সবাই স্নান টান করে দেখলেই পুজোর কাজ সেরে এখন 10টা বেজে গেছে। তোমার দাদাভাই বাড়ি কাজে বেরিয়ে গেছে, আর আমার বড়োবাবুকে স্কুলের জন্য রেডি করে দিয়েছে। এখনও গাড়ি আসেনি বলে ও শুয়ে আছে। ও গাড়ি এলেই বেরিয়ে যাবে। এত চেঁচামেচি করে না এরা, বলার কথা নয়। আর আমার সাথে ও দিদারাও, ওনারা বসলাম তো যেহেতু ওনারা তিলক কাটছিল, তো আমারও কচিবাবু তিলক কাটছিল। এই যে দেখো এখন সব কিছু ঘেঁটে তুলে দিয়েছে। এই যে দেখো ওর মুখের অবস্থাটা দেখো। ও আমি কলে গেছিলাম, জল আনতে গেছিলাম, তো ও নিয়ে যায়নি বলে ওই জন্য ও তিলকটা মুছে দিয়েছে রাগ ভরে। তো চলো আমি এখন ওকে স্কুলের গাড়ি আসবে, তুলে দিয়েছে, কথা হচ্ছে। কাউকে গাড়ি তুলে দিয়ে এসেছি, গাড়ি চলে এসেছিলো, ওই জন্য ওকে তুলে দিয়ে এসেছি। এখন উনুন চালিয়ে এসেছি, রান্না বসাতে হবে। তো অনেক বেলা হয়ে গেছে, তারও দরকার, তাড়াতাড়ি রান্না করারও দরকার আছে, কারণ তোমার দাদা ভাই বলেছিল খাবার নেবো, সেই কারণে। তো চলো দেখি দিদা এখন কি সবজি কেটেছে আমি জানি না আমার জন্য। আমি বাজারে গেছিলাম, চুনো মাছ নিয়ে এসেছিলাম আর চিংড়ি নিয়ে এসেছিলাম। আর পুকুর থেকে দুটো, দিদার যেহেতু শরীর খারাপ, বাইরের মাছ খাওয়াবো না, ওর জন্য পুকুরে থেকে চাল তুলেছিলাম। একটা ছোটো চারাপোনা মাছ উঠেছিল আর একটা দেশি ট্যাংরা মাছ উঠেছিল। তো ওইগুলোই এখন কি সবজি কেটে দিয়েছে, কি কেটে দিয়েছে আমি নিজেই জানি না। তো চলো একটু দেখা যাক। দিদারা সব ঢাকা দিয়ে গেছে। এই যে দেখো, এটা আলু কেটেছে, আর এটা কি কেটেছে আমি এখনো জানি না। এটা ভেন্ডি আর কি নেই আর কি, হ্যাঁ ঝিঙে কেটে রেখেছে। ঝিঙের চুবড়িতে চিংড়ি মাছ কেটে রেখে দিয়েছে, মাছে উঠছে বাপরে। তো চলো ঝটাপট রান্নাটা সেরে নিয়ে কথা হচ্ছে। ফাইনালি রান্না কমপ্লিট আমার। এই যে দেখো ফাইনালি ঝাল বানিয়েছি। এটা দিদাদের জন্য ফাইনালি এটা নিরামিষ রান্না করেছিলাম সবজি তরকারি দিয়ে, আর ওটা আলাদা করেছিলাম। তো চলো ফাইনালি রান্না হয়ে গেছে। আমার বাবুকে প্রচণ্ড খিদে পেয়েছে, তোকে একটু খাইয়ে নিই। তো বাবা কি গরম গো, রান্নার ফলে রান্না করতে করতে দিয়ে ফাইনালি আর কি প্রচণ্ড কড়া রোদ্দুর। আমিও বাজারে গেছিলাম আজকে, আমাদের একটা দেশি সরু চাল নিয়ে।
তো চলো ওকে একটু খাইয়ে নিই। খাওয়া দাওয়া করে দিদাও এক জায়গায় গেছিলো, চলে এসছে। এসে আর আমাদের বড় ছেলেও স্কুল থেকে চলে এসে হাত মুখ ধুয়ে এই যে দুজনে একদম শুয়ে পড়ে ভোট দিচ্ছে এখন। আর দুটো দিদার মধ্যে একটা দিদার বাড়িতে একটু জায়গা জমির একটু অসুবিধে হচ্ছে, সেই কারণে দুটো দিদা এখন ওনাদের বাড়িতে যাচ্ছে, ওনারা চলে যাচ্ছে আর আমি একাই পড়ে গেছি, ভালো লাগছে না, কী করবো ভেবে পাচ্ছি না। দিদা ছিল সব কিছু দিদা টানতো, সব কিছু করতো, আমি টানতাম, আমি খুব কম যেতাম তো। কিন্তু এখন যদি দিদা ওনাদের বাড়িতে চলে যায় তখন আমার একটু বেশি কষ্ট হবে। তো চলো আর কিছু করার নেই, ওনাদের বাড়িতে অসুবিধা হয়েছে ওই জন্য বেরিয়ে যাচ্ছে। তো চলো ওদেরকে একটু আগিয়ে দিয়ে আসি। ফাইনালি গাড়িতে তুলে দিয়ে আর আমি বাড়িতে চলে যাচ্ছি। সঙ্গে সঙ্গে গেলে বেশিক্ষণ টাইম লাগে না, গাড়ি চলে আসছে, আর দাঁড়াতেও হয় না। ওই জন্য রোদ্দুরের বেলা ছাতাও নিয়ে যাইনি, কাপড়টা একটু মাথায় দিয়ে নিয়েছি। তো চলো, ওরা একা ঘর ওঠার যুদ্ধ করছে দুই ভাই। বাপরে যা গরম গো, বলার কথা না, ঘেমে একসার হয়ে গেছি। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পর কথা হচ্ছে, একটু ঘুমাই, কিছুক্ষণ পর একটু শুতে পারিনি, একটু শুবো তারপর উঠবো। তো চলো কিছুক্ষণ পর কথা হচ্ছে। এখন সন্ধে হয়ে এসছে, আমি সন্ধ্যার কাজ মোটামুটি বিকেলের কাজ সব কমপ্লিট। আর আমাদের বাবুসোনার মধ্যে এই যে দেখো গরমের সময় আমার দেখো গরমে একদম চোখ মুখ সব যেন ঝুঁকে গেছে, কেমন একটা যেন লাগছে আমার নিজেকে নিজে। আর ওর গরমের সময় টুপি পরে ঘুরছে বলো, ওই যে আসছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখলে তো কেমন টুপি পরে ঘুরছে, কোথায় থেকে লাফ মারলো বলো না। আমাদের এত দুষ্টুমি করছে না, আমি বিরক্তি হয়ে যাচ্ছি ওদের কাছে। আর দিদাও চলে এসছে এক্ষুনি, আমি এসে গেটের কাছে দাঁড়িয়ে আছি, এত গরম হাওয়া দিচ্ছে, হালকা সুরসুরে হাওয়া দিচ্ছে, ওই জন্য মানে দাঁড়িয়ে আছি। তো আমার যা নেই, ননদ নেই, দেওর নেই যে কার সাথে গল্প করবো, আনন্দ করবো। একাই একাই সবসময় এই দিদাদের নিয়েই তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, কারণ আমার একটু মজা করার মতো কেউ নেই যে তাদের সাথে আমি মজা করবো বলো। একটা দেওর থাকলে কত সুন্দর আনন্দ হতো, কি একটা ননদ থাকলে, তাই না?
কি একটা যা থাকলে তার সাথেও একটু কথা বলার মতো, মন খুলে কথা বলার মতো ব্যবস্থা থাকতো, তাও নেই আমার, সেটাও নেই। তো ভাবছো একদম ভালো লাগছে না। বলো কার কি আর কেমন মত অবশ্যই কমেন্টে জানিও। দেওর থাকলে ভালো না ননদ থাকলে ভালো না যা থাকলে ভালো, কোনটা সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও তো। আমার তো কেউ নেই, তো তোমাদের কি মতামত একটু প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, আমি এখন অনেক সন্ধ্যে হয়ে গেছে, বুঝতে পারছো ক্যামেরাটা দেখো তো ঝাপসা ঝাপসা মতো লাগছে না, মুখটাও পরিষ্কার লাগছে না, কারণ এখন অন্ধকার করে এসছে। তো এবার চলো একটু সন্ধে আছে, সন্ধ্যের কাজ আছে, তো সন্ধে জ্বালবো, জেলে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।